নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি তোমাদের আজকে ভালো লাগবে। আজকে রেসিপি নিয়ে এসেছি আমি ঢাকাই পরোটা করে তোমাদের দেখাবো, আর করবো আলু ছোলার ডালের একটা রেসিপি করে দেখাবো। আর যে সকল বন্ধুরা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এই বাটির আমি এক বাটি মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে আমি এক চিমটে লবণ দিয়ে দেব, আর দিয়ে দেবো 2 চামচ মতো আঞ্জাত করে সাদা তেল। দিয়ে ময়দাটা ভালো করে ওতে ময়ান দিয়ে নেব। দেখো, ময়দাটা ভালোভাবে আমি ময়ান দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দেব, দিয়ে ময়দাটা ভালো করে আমি মেখে নেব। দেখো, ময়দাটা একটা ডো বানিয়ে নিলাম, এটা আমি সাইডে রেখে দেবো। দিয়ে এবার আমি ছোলা ডাল আর আলুর রেসিপিটা আমি করে নেব। দেখো, ডোটা আমি কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো, এখানে ছোলার ডাল আর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। একটু অল্প সিদ্ধ করে ছোলার ডালটা আর আলুটা একসঙ্গে লবণ হলুদ দিয়ে আমি প্রেসারে দুটো সিটি মেরে নিয়েছি। তাহলে চলো উনুনটা ধরিয়ে নিই। দেখো, কড়াটা গরম করে নিয়েছি, আমি সাদা তেলটা দিয়ে দেবো। এই তেলে দেবো কিছুটা আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল করে করবো সেই জন্য সবগুলো দিয়ে দেবো, ভেঙে দিয়েছি আমি। আর দেবো একটা তেজপাতা, আর দেবো কিছুটা পাঁচফোড়ন। এখানে আমি 1 চামচ মতো আমি ভাজা মশলা অ্যাড করব। দেবো একটু হলুদ গুঁড়ো। এবার ছোলার ডালটা আমি দিয়ে দেবো এতে। দেখো, মিষ্টির জন্য ওখানে হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দেবো, আর দেবো আমি 1 চামচ মতো ঘি। এখানে 1 চামচ মতো আমি ঘি দিয়ে দেবো। আর আমি লবণ দিয়ে আমি আগে সিদ্ধ করেছি, সেজন্য লবণটা আমি ব্যবহার করবো না গো। দেখো, ডালটা আমার হয়ে এসছে।
আমি আর কিচ্ছু ব্যবহার করলাম, শুধু এক চামচ আমি ভাজা মশলা দিয়ে আমি রান্নাটা করলাম। আর এক চামচ ঘি, আগেই লবণ হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য এখন আর কিছু ব্যবহার করলাম না। দেখো ডালটা পুরোটা হয়ে গেছে, আলুগুলো পুরো গলে গেছে। আলুর ডাল একসঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম, এবার নামিয়ে নেব। দেখো আমার ডালের রেসিপিটা হয়ে গেল। এবার ময়দাটা আমি যে রেখে দিয়েছিলাম এবার তুলে নেব, যে পরোটাগুলো বানিয়ে নেব। দেখো পুরো নরম হয়ে গেছে ময়দাটা। দেখো এবার রুটির মতো আমি লেচিগুলো কেটে নেব। আমি ঠিক এই মাপের করে নেব। মোট এখানে 5টা লেচি করে নিয়েছি আমি। আমি পুরো রুটির মতো করে নেবো এগুলোকে। দেখো আমি এবার বেলে নেব এই বেলনাটা দিয়ে। দেখো একটু মোটা করে রাখতে হবে, দেখো এইভাবে বেলে নিতে হবে। এখানে 2 চামচ মতো আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর 2 চামচ আমি তেল দেবো। দেখো কর্নফ্লাওয়ারটা আমি ভালোভাবে দেখো এইভাবে আমি গুলে নিয়েছি সাদা তেল দিয়ে। এবার আমি 1 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি পুরোটা মাখিয়ে নেব। আমি একটু হাত দিয়ে দিব, হাত দিয়ে দিলে কী হবে ভালো হবে জিনিসটা। দেখো পুরোটা মাখিয়ে নিয়েছি। এবার আমি এই চাকুটা দিয়ে আমি এভাবে কেটে নেব। দিয়ে এবার আমি এইভাবে আমি মুড়িয়ে নেব। দেখো এভাবে মুড়িয়ে নিলাম। দিয়ে এই দিকটা আমি এভাবে বন্ধ করে দেবো। দিয়ে এটা আমি এভাবে চাকু দিয়ে কেটে নেব। এইভাবে আমি বেলে নিয়েছি। দেখো এই ডিজাইনটা দেখো মধ্যেকার এভাবে থেকে যাবে। এদিকে আমি তেলটা গরম করে নিয়েছি, এবার তেলে ছেড়ে দেবো এটা।
দেখো কত সুন্দর ফুলে উঠেছে। দেখো দুই পিঠ ভালো করে ভেজে নিয়েছি। তারপর সবগুলো এইভাবে আমি তৈরি করে ভেজে নেব। দেখো সবগুলো আমি ঢাকাই পরোটাগুলো সব ভেজে নিলাম। মোট এখানে 5 পিস হয়েছিল, আমি সবগুলো ভেজে নিলাম। তাহলে বন্ধুরা দেখো ঢাকাই পরোটাগুলো আমি সব বানিয়ে নিলাম। তবে ছোলার ডাল পরোটাটা আমার হয়ে গেল। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। খুব অল্প সময়ের মধ্যে খেতে মনে হয়। তাহলে আমার রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টে জানাবে কেমন হয়েছে। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।